জয় জয় মা দিদিমা, জয় জয় মা দিদিমা, পেনাম দাদু, পেনাম দিদিমা, কেমন আছো, কেমছো, কেসে হো দিদিমা? তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্ ইয়ে শেয়ার করে দিও, সরি। তো কথা হচ্ছে, পুলিশ সাইকোলজিতে বলে যে চোর যখন চুরি করে তখন একটা ক্লু রেখে যায়, আর সেই ক্লুটা দিয়েই পুলিশ কিন্তু তার তদন্তটাকে সার্থক করে, চোরকেও ধরে এবং সমস্তটা সামনে চলে আসে। ঠিক এই ঘটনাটাও তাই। তোমরা যারা কালকের লাইভে ছিলে তারা সবাই জানো, অনেকের মনে অনেক রকম দ্বিধাদ্বন্দ্ব আছে, সব দ্বিধাদ্বন্দ্ব দূর করবে এই বেঙ্গলি ব্লগার মৌমিতা। বৃহস্পতিবারের লাইভে এসছিল টুকলি, তোমরা সবাই জানো, তোমরা সবাই দেখেছো এবং মেসেজ করার সঙ্গে সঙ্গে মেসেজটা ডিলিট করে দিয়েছে। আচ্ছা, গত পরশু দিদিমা একটা ভিডিও ছেড়েছে। আজকে দিদিমাকে নিয়ে আমি এমনিতেও ভিডিও করতাম, অমনিতেও ভিডিও করতাম, কিন্তু লাইভটা যখন হাতে পেয়ে গেলাম, মানে লাইভে যখন কমেন্টসগুলো হাতে পেয়ে গেলাম, তো আমার কন্টেন্টের একদম ঘাটতি হলো না। দিদিমাকে দেখো, বয়স্ক মানুষের উপরে কিন্তু মানুষের একটা আলাদা রকমই কি বলবো, আলাদা রকমই কিন্তু একটা কাজ করে, ঠিক আছে, মানে সিম্প্যাথি কাজ করে আর কি, ঠিক আছে। বয়স্ক মানুষ মানেই সিম্প্যাথি একটা গেন করার জায়গা। মানে কিছু কিছু বয়স্ক মানুষরা এত বদমাশ হয়, মানে এমনভাবে তারা পাবলিকের সাথে মানে কথোপকথন চালায়, তোমরা দেখে ভাববে বাবা কি ভালো, কিন্তু বদের ধাড়ি পুরো অভিনয় করে। আর বয়স্ক মানুষ হয়ে সেই সুযোগটা কাজে লাগায়, ঠিক আছে। আমি আশেপাশে দেখি তো, সেই জন্য আমার অভিজ্ঞতা আছে। বয়স্ক মানুষরা যদি দুঃখের কাহিনী বা শয়তানি বা মানে কিছু বি কিছু অ্যাক্টিভিটি করে, আমি প্রথমে নেগেটিভটা ওয়ে দিয়ে ভাবি, তারপরে পজিটিভে আসি, ঠিক আছে, কারণ অনেক কিছু অভিজ্ঞতা আছে। তো এই কিছুদিন আগে একজন দর্শক বলেছে, দেখো বয়স্ক মানুষ ভিডিও শেয়ার করছে, বয়স্ক মানুষ বলে না, যে কেউ ভিডিও শেয়ার করছে, সেই ভিডিও দেখে যখন তুমি একটা ভিডিও শেয়ার করে দিচ্ছ তখন সেই ভিডিওটা তোমার পার্সোনাল নয়, সেটা তুমি সোশ্যালি করছো এবং তুমি জেনে বুঝেই করছো, সেটা নিয়ে কন্ট্রোভার্সি হতেই পারে কারোর, এবং দর্শকরা বলতে পারে, কারণ দর্শকরা নেট পুড়িয়ে দেখে, ঠিক আছে। তো কথা হচ্ছে, দিদিমা খায় এবং খেয়ে দিয়ে যখন ওঠে তখন দিদিমা এরকম হাত দিয়ে মেঝেতে প্রেস করে ওঠে, আর যেটাতে দিদিমার খুব উঠতে খুব কষ্ট হয়। আর দিদিমা যখন খায় তোমরা দেখবে পাটাকে লম্বা করে দিয়ে খায়। দিদিমা এত পূজা অর্চনা করে, তাই সেই ক্ষেত্রে খেতে বসার আমরা নিয়মটা কি জানি, যে আসন করে সুন্দর করে বসে খেতে হয়, কারণ অন্নও কিন্তু একটা ভগবান সম, ভগবান যোগাচ্ছে, তো অন্নকে প্রণাম করে সুন্দর করে খেতে হয়, এটা আমরা জানি। যাই হোক, তো কথা হচ্ছে সেখানে দিদিমা এত ঠাকুর ভক্ত, তো সেখানে কেন দিদিমা আসন করে বসতে পারে না? কারণ দিদিমার হাঁটুর সমস্যা আছে, বোঝাতে পারলাম? তো সেই কারণে দিদিমা কিন্তু ওটা করে, ঠিক আছে, বয়স্ক মানুষ। তো সেই জায়গা থেকে একজন দর্শক বলেছে একটা ডাইনিং টেবিল হলে সুবিধা হতো, বা এই ডাইনিং টেবিল সম্পর্কে কিছু হয়তো বলেছে যে কিনে দিতে পারে না। যাই হোক, আমি কি কমেন্টসটা করেছি আমি তো সেটা দেখিনি, আমি সেটা নিয়ে বলতে পারবো না। তো সেইটা নিয়ে আমি বলেছিলাম হ্যাঁ দিদিমার কষ্ট হয় এই সেই বৃত্তান্ত। তো এবং চিপকু দিদিমার বাড়িতে বেশ কিছুদিন আগে গুজরাট থেকে এসছিল চিপকু দিদিমা দাদুর আত্মীয়, তো সেই চিপকু কিন্তু ডাইনিং টেবিলটা কিনে দিল। এবং সেটার পরে আমি বলেছিলাম এটাতে ছেলে ছেলের বউয়ের লজ্জা হওয়া উচিত, কারণ যারা বাবা মা এত ফ্যামিলি বন্ডিং দেখায়, অথচ মায়ের পায়ে হাঁটুর সমস্যা, অথচ এতদিন ডাইনিং টেবিলটা আসেনি। ডাইনিং টেবিলটা আসলো কবে? আমার ভিডিওর পরে। তার মানে এটা তো তোমরা মানবে যে আমার ভিডিওর একটু হলেও দম আছে, তাই না? আমি যে সবসময় বলি সেটা কিন্তু দিদিমার ভালোর জন্যই বলি, ঠিক আছে? তো গতকালই সেরকম দিদিমা ডাইনিং টেবিলে বসেছে এবং খেতে খেতে কিছু মনের ক্ষোভ প্রকাশ করছে। বলি দিদিমা তুমি তো এত পূজা আচ্চা পূজা অর্চনা করো, তা খেতে খেতে মনের রাগ ওইভাবে মেটাতে নাই, তুমি এই কথা জানো না? খাওয়া হচ্ছে অন্ন, খাওয়া হচ্ছে একটা শান্তি, ভগবান জুগিয়ে দিচ্ছে। এই সময় যত সত্যই হোক খেতে খেতে কখনো খারাপ কথা বলতে নেই, বুঝতে পেরেছো? তোমার যদি কন্ট্রোভার্সি বা কিছু যদি মনে রাগ থাকে সেটা তুমি খাওয়ার আগে বা খাওয়ার পরে হাত ফাত ধুয়ে সুন্দর করে খাটে বসে বলবা, ঠিক আছে? তুমি খেতে বসে বসে বললে, অনেকে বলেছে যে ডাইনিং টেবিল আছে নিচে বসে কেন খেয়েছে, জানি না আমি বলেছি কিনা ভিডিওতে, আমার খেয়াল নেই। হ্যাঁ দিদিমা তারপরে বলছে কোথাও কি লেখা আছে যে ডাইনিং টেবিলে খেতে হয়? তাহলে দিদিমা কোথাও যখন লেখা নাই তাহলে ডাইনিং টেবিলটাকে ঘরে ঢোকালে কেন? অতিরিক্ত লোভ নাকি? হ্যাঁ, চিপকু দিলে বলতে পারতে কোথাও কি লেখা আছে ডাইনিং টেবিল ঘরে ঢোকাতে হবে? তারপরে আবার তুমি কি কথাটা বললে, তোমার পায়ে ব্যথা সেই কারণেই বলেছে। তারপরে তুমি কি কথাটা বললে, পুজো প্রসাদ আমরা ডাইনিং টেবিলে বসে খাবো সেই রুচি তোমাদের নেই কেন?
সেই রুচিটা নেই, কারণ ডাইনিং টেবিলে বসে তুমি আমিষ খাও। তাহলে দিদিমা এখানে আমারও লজিক আমি কাজ করাবো, সেটা হচ্ছে তুমি মেঝেতে বসে যে খাও, ওখানেও তো তুমি আমিষ খাও দিদিমা, তাই না? এবং তুমি খাটের মধ্যে প্রসাদ দিয়েছো, আমি নিজে দেখেছি চোখে, ঠিক আছে? তো সেখানেও তুমি আমিষ খাও, তাই না? আমিষ মানে হ্যাঁ, তোমাদের বাড়িতে আমি অনেককে দেখেছি ছোট সদস্যদের নিচে এই মানে খাটে বসে আমিষ খেতে, অস্বীকার করতে পারবে না দিদিমা। চপ মুড়ি খাওয়া দাওয়া বিছানায় বসেই করা। যাই হোক, যাদের বাড়িতে জায়গা কম থাকে সেক্ষেত্রে নিচে উপরে বসে খাওয়া যেতেই পারে, এটা কোনো কিছুর নয়। কিন্তু দিদিমা তুমি যে লজিকটা খাটালে সেইটার ইয়েতে বললাম, কেন তুমি খাওয়া দাওয়ার পর ডাইনিং টেবিল পোছো না? তোমার পায়ে ব্যথা, জানি না আমি বলেছিলাম কিনা, আমার খেয়াল নেই, নিজের ভিডিও তো নিজে চালিয়ে দেখা যায় না ওই কারণে, নাহলে দেখে নিতাম, ইয়াদ করিয়ে নিতাম। যাই হোক, আর যদি কোনো দর্শকও বলে থাকে তা ওইভাবে করে বলার কিছু হয়নি। কেন, যখন অনুষ্ঠান বাড়িতে যাও, কোনো পুজো অনুষ্ঠানে, কালী পুজোর ভোগ বা দুর্গা পুজোর ভোগ বা ক্লাবে ভোগ, তখন কি আমরা সবসময় নিচে বসে খাই? নিচে বসে খেতে তো কেমন অস্বস্তিই লাগে। কিন্তু কোনো কোনো জায়গায় বাজেটটা কম থাকে, সেক্ষেত্রে আমাদের কিন্তু নিচে বসে খেতেই হয়, ঠিক আছে? যেমন খিচুড়ি ভোগ টোগ অনেক জায়গায় দেয় বারোয়ারিতে, কিন্তু বেশিরভাগ জায়গায় পুজো বলো, কারো বাড়ি অনুষ্ঠান বলো, মানে পুজোর অনুষ্ঠানগুলোর কথা বলছি, বিয়ে ফিয়ের কথা বলিনি, কারণ দিদিমা এখানে পুজোর অনুষ্ঠানের কথাই বলেছে। তো সেখানে কিন্তু আমরা চেয়ার টেবিলে খেতেই কিন্তু দেখি। কি বোঝাতে পারলাম দিদিমা? বুঝতে পারলে? তাই কথা বলার আগে না একটু বিবেচনা করে মানে বলবে। তারপরে তুমি কি বললে, তুমি একদিন বললে আমার বাড়ির শিক্ষা খুব ভালো, তুমি খুব ভালো শিক্ষা দিয়েছো, কিন্তু বামনকেও ভালো শিক্ষা দিয়েছো, কিন্তু ওই টুকলির পাল্লায় পড়ে খারাপ হয়ে গেছে। এইবার কথা বলি, আমার কমেন্ট বক্সে দিদিমা তোমার ছোট বৌমা, অর্থাৎ ওর নাম এখন খাল্লাস বেটি দেওয়া হয়েছে, আমাদের দর্শকরাই দিয়েছে, তো ওই খাল্লাস বেটি এখানে এসে দিনের পর দিন কমেন্টস করতো। তাহলে বোঝো তোমার পরিবারের কীরকম, তোমার পরিবারকে নিয়ে আজকে চর্চা হচ্ছে কেন দিদিমা? কারণ তোমরা এই নোংরাটাকে, ফ্যামিলির নোংরাটাকে বাইরে এনেছো, তাই না? আজকে দেখো প্রত্যেকটা পরিবারে কিন্তু ছোট বড় সমস্ত সমস্যা আছে, এই নয় যে নেই, কিন্তু সেটাকে যখন পাবলিকলি করা হয় সেটা নিয়ে কিন্তু পাবলিক কালচার করতে পারে। আর দিদিমা তোমরা বয়স্ক মানুষ, কখনো তোমরা ঠাকুরের গল্প, কখনো ভূতের গল্প বলছো, আমি তোমাদের নিয়ে কিন্তু কখনোই আসিনি। কারণ যে ঠিক আছে বয়স্ক মানুষ দুজন করে খাচ্ছে খাক, ভূতের গল্প বলছে এই গল্প, তোমাদের মানে চ্যানেলটাকে আমি মানে নো রিকমেন্ড করে রেখেছিলাম, ইভেন আমি দেখতামই না, ঠিক আছে? কিন্তু কবে থেকে আমাকে মানে মাঝে মাঝে দেখতাম, বাট আমি ইন্টার not interested করে রাখতাম, কারণ তোমাদের চ্যানেল আমার সত্যি কথা বলতে কোনো ইন্টারেস্ট নেই, আর তোমার তোমরা তো আমার কন্টেন্ট নয়। তবে আমার কমেন্ট বক্সে কে কমেন্টস করলো তার দায় কি আমার? আমি যখন কন্ট্রোভার্সি করি দর্শকরা তাদের নিজস্ব মতামত দিতেই পারে, তাই না? সেটা আমার পক্ষে হতে পারে, আমার বিপক্ষে হতে পারে, ঠিক আছে? এইবার কথা হচ্ছে কেউ একজন হতে পারে, সেটা টুকলিও হতে পারে কিংবা অন্য দর্শকও হতে পারে, তোমার ছোট বৌমার সম্পর্কে বলেছে, সেটা যদি সত্যি না হয়ে থাকে তাহলে এত গায়ে বিঁধলো কেন? তারপরে তোমার ছোট বৌমার চ্যানেল থাকা সত্ত্বেও তোমাদের দিয়ে বলালো, মানে বয়স্ক মানুষ ভয় পাবো বা সিম্প্যাথি গেন করার এইসব একটা ব্যাপারের জন্য কিন্তু তোমার চ্যানেলটা উদ্দেশ্য করে বলালো, ঠিক আছে? মানে নিজের চ্যানেলটাকে নিট অ্যান্ড ক্লিন রাখছে, তোমাকে দিয়ে কিন্তু বন্দুক ঘাড়ে রেখে ফায়ার করাচ্ছে। বোঝাতে পারলাম দিদিমা? বুঝতে পারলে? যখন যার পিছনে এত গু লেগে রয়েছে সে অন্যকে নিয়ে করে কেন? আর পারিবারিক কেচ্ছা তো, তাই না? তার মানে তোমার ছোট বৌমা বেশ এনজয় করতো আমার ভিডিওগুলো, সেটা সাক্ষী আমার দর্শকরা রয়েছে, কেউ অস্বীকার করবে না। এনজয় করতো, যখন নিজের ঘা মানে ঘায়ে মানে কি বলে না, হাতে ঘা লাগলো, ঠিক সেই সময় ফোঁস করে উঠলো, তাও আবার তোমার চ্যানেল থেকে, বুঝলে দিদিমা? তারপরে তারপরে তো তুমি আমার ডিরেক্ট নাম নিয়ে কথা বলেছো, তারপরে পুলিশ কেস করবে বলেছো, সেখানটাই তুমি ভুল করেছো। বললাম না, হেগে লাটিয়েছো, হেগে পুরো লটপট হয়ে গেছে। আরে বুদ্ধি করে চলতে হবে তো দিদিমা, সবসময় হটকারিতা ডিসিশন হয়। এই যে তোমার আইডি থেকে কালকে এসে আমাকে কত গালিগালাজ করলো, মাথা ঠান্ডা করেই তো ভিডিও করতে বসলাম, মাথা গরম করে কোনো কিছু কাজ হয় নাকি? তা দিদিমা তোমার টেন পার্সেন্ট কাজ কবে এগোবে? কবে তুমি ডেকে টুকটাক মন্ত মাংস ভাত খাওয়াবা, তোমার ওই গেস্ট রুমে রাখবা? আমি তো রোজ স্বপ্ন দেখতেছি দিদিমা, তুমি আর ডাকতাছো না। যাই হোক, তারপরে কালকে আমার লাইভে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করলো। আচ্ছা, প্রথমে অনেকেরই, অনেক দর্শকদেরই দ্বিধাদ্বন্দ্ব আছে যে কমেন্টস মানে এই সরি এটা টুকলি করাচ্ছে কোনো ফেক আইডি থেকে, না, এটা ওই দিদিমার চ্যানেল থেকেই হয়েছে। দর্শক বন্ধুরা, আমার কাছে আমি যখন লাইভ করতে বসি, আমার কাছে একটা থেকে দুটো মোবাইল আমি বিছানায় নিয়ে বসি, একটা হচ্ছে আমার নিজস্ব, আরেকটা হচ্ছে বাড়ির আরেকজনের নিয়ে বসি। যখন ওই মানে কমেন্টসটা করলো, করার সঙ্গে সঙ্গেই ডিলিট করে দিল। আচ্ছা, এখানে দিদিমা, আমি ধরে নেবো দিদিমা এগুলো করছে, তার মানে কি দিদিমা রাত্রি পর্যন্ত জেগে থাকে, আমার লাইভ দেখে, আর লাইভে সেই নোংরামিটা করলো। মানে কীরকম চালাকি করেছে ভাবো। প্রথমে কমেন্টসটা করলো, করে ওটাকে স্ক্রিনশট নিয়ে রাখলো, তারপরে ওটাকে ডিলিট করলো সঙ্গে সঙ্গে। ডিলিট করার পরে কি করলো, হুম, আবার অকথ্যভাবে গালিগালাজ করতে বসে বললো, মনের ক্ষোভটা মিটিয়ে দিল। এবার তোমরা ভাববে যে নিজের চ্যানেল থেকে কি কেউ করতে পারে? এইটা আমরা যদি পজিটিভ ওয়েতে ধরে নিই তাহলে এটা দিদিমাই করেছে, এইটাই আমরা জানবো, কারণ দিদিমার চ্যানেল। কিন্তু দিদিমা অত পড়াশোনা জানে না, সেটা কমিউনিটি পোস্ট দেখেই বুঝে যাচ্ছি। ইংলিশটা অত সুন্দর করে দিদিমা লিখতে পারবে না, ঠিক আছে, কারণ দিদিমার পড়াশোনার যোগ্যতা সম্পর্কে আমাদের ওয়াকিবহাল আছি আমরা। তাহলে এটা কে লিখতে পারলো? তাহলে লিখলো দিদিমার মেয়ে বা নাতনি। কিন্তু আমরা শুনেছি ইতিপূর্বে যে দিদিমার নাতনিরাই এই বিষয়গুলো এডিটিং করে এবং থাম্বনেল সেট করে এবং পুরো বিষয়টাকে চালায়। তাহলে সে ক্ষেত্রে এটা দিদিমার বড় নাতনি বা ছোট নাতনি করতে পারে। আচ্ছা, বেশ কিছুদিন আগে এই যে আমার কমেন্ট বক্সে যে কমেন্টসটা এসছিল, সেটা আবার দিদিমা নিজের কমেন্ট বক্সেই তার ছোট বৌমার সম্পর্কে এই বড় নাতনি করেছিল। করার পরে দেখলো এটা ধরা পড়ে যাবে, আমার দর্শকরা স্ক্রিনশট নিয়ে রেখেছে, ওইটাকে ডিলিট করে দিল। এটা আমি শুনেছি, আমি নিজে চোখে দেখিনি, ঠিক আছে। ঠিক কালকেও ওইভাবে করে করলো, করার পরে দেখলো যে কেসটা ইয়ে হয়ে গেছে। এবার তোমরা বলবে যে এটা ফেক আইডি। না, ফেক আইডি না, এটা দিদিমার আইডি থেকেই করা হয়েছে। আমি যখন কমিউনিটি পোস্টটা দিলাম তখন মালটা চাপে পড়ে গেল। তখন কি করলো ওই বড় নাতনি, হ্যাঁ, ও তখন কি করলো, তখন ওই কমেন্টস, ওই যেই কমেন্টসটা প্রথমে ও করেছিল ওটাকে স্ক্রিনশট মেরে রেখে দিয়েছিল, তারপর ডিলিট করলো, বললাম যেটা, ওটাকে আমি স্ক্রিনশট মারতে পারিনি। যাই হোক, তারপরে কমেন্টসগুলো মানে তারপরে ওই আবার ওই কমিউনিটি থেকে নিয়ে ওগুলো আবার ওর ইয়েতে কমিউনিটিতে দিয়ে সঙ্গে সঙ্গে দিদিমার ডিপিটা চেঞ্জ করলো। আর এই ডিপি চেঞ্জ করলে কি হয়, ধরো আমি কোন একটা অন্যায় কাজ করলাম, করার পরে আমার গেট আপটাকে আমি চেঞ্জ করে ফেললাম, ধরো লম্বা চুল আছে, আমি অন্যায় কাজ করে আমি বয়কাট করে ফেললাম, অন্যায়টা কিন্তু আমিই করেছি, তাই নয় কি? ঠিক আছে, তো এইটা আমি আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এটা দিদিমার বড় নাতনি করেছে, আমি কনফিডেন্স সহকারেই বলছি। আমি আরেকটা মোবাইল থেকে পুরো আমি ওটাতে গিয়ে আমার লাইভে গিয়ে ওটা কে করেছে কি বৃত্তান্ত সমস্তটা বের করে নিয়েছি। হুম, কবে চ্যানেলটা খোলা হয়েছে, কোথায় কি বৃত্তান্ত, পুরো সেম টু সেম তাই। শোনো, চোরের যদি ভয় না থাকে তাহলে কেন ডিপিটা চেঞ্জ করতে হলো, কেন ডিপিটা চেঞ্জ করতে হলো সেটা ভাববে। আর যেখানে দিদিমা কিনা নিজের বৌমা সংক্রান্ত, মানে বড় বৌমা মানে জাস্ট রক্ষিতা আর কি, যাই হোক রক্ষিতার কথা বাদ দিলাম, আমার কেসটা বলেছে যেখানে নাইনটি পার্সেন্ট এগিয়ে নিয়ে যাবে দিদিমা, সেখানে দিদিমার নাম করে দিদিমার রোজগারের জায়গায় হাত মারা হচ্ছে। এবার দেখার বিষয় এইটাই, আজকে নয় রোববার সাইবার ক্রাইম অফিস বন্ধ থাকে, অফিস বন্ধ থাকে। তাহলে এবার দেখার বিষয় এইটাই, দিদিমা এই যে দিদিমার নামে এসব করা হচ্ছে, দিদিমা এটা নিয়ে কতদূর এগিয়ে যেতে পারে। সবশেষে এই কথাটাই বলবো, প্রচণ্ড নোংরা একটা পরিবার, সব কটা নোংরা, এক এক্সে বার্কার নোংরা, ঠিক আছে? আমরা জানি যে টুকলি বদমাইশ, টুকলির কাছে প্রচুর ফেক অ্যাকাউন্ট আছে, তার মানে এই নয় যে সব ক্রাইম টুকলি করছে, এটাই ভাবলে তোমরা ভুল করবে। সব ক্রাইম টুকলি করে না, ঠিক আছে? সর্ষের মধ্যেই এদের ভূত আছে। দিদিমা আরেকটু বড় নাতনিকে বসিয়ে রাখো। বড় নাতনি দিদিমা, পরিবার তোমার বলে খুব মানে তুমি সবসময় বলো না দিদিমা যে আমার পরিবারের শিক্ষা আছে, এই তো তোমার শিক্ষার নমুনা। বামন একদিন একটা কথা বলছিল যে যে যেরকম কথা বলবে, আপব্রিঙ্গিং বলবে, তার পূর্বপুরুষরা সেরকম। এই বেশ কিছুদিন আগে বলছিল তাদের ভিডিওতে। তার মানে এই তো আপব্রিঙ্গিং, এই তো ভাষা, এই তো এদের রুচি, এই তো সব কিছু, ঠিক আছে? দিদিমা ওর খুব যৌবনের জ্বালা উঠেছে, ওকে বিয়ে দাও, বুঝেছো? না হলে পুরো সংসার মানে ছারখার হয়ে যাবে। আর তুমি বলে এত পূজা আচ্চা, এত পাঠ করো, হ্যাঁ তোমার সংসারই এইরকম সব কটা। তুমি বলে এত ভক্তি, এত তোমার ওকে মা স্বপ্নে দেখা, এত তোমার মা তোমার বাড়িতে এসছে, কিন্তু আমি তো দেখছি তোমার বাড়িতে সব থেকে বেশি সমস্যা। মেয়ের কপালে ওরকম, দুই ছেলের, মানে ছোট ছেলেটা তাও সামলে নিয়েছে, বড় ছেলের ওই ঘটনা, নাতনি, ঠিক আছে, মানে এরকম দুল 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 করছে। ওগুলো পার করো। পরের মেয়েকে টেন পার্সেন্ট দেওয়ার আগে নিজের কাচরাগুলোকে, ঠিক আছে, সাদাই হয়ে গেছে যখন, এবার সাদিটাও ভি দিয়ে দাও। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Tata, love you all.